হ্যালো বন্ধুরা, এই দাঁড়াও আমি যাই, আমি এইদিকে চলে এলাম। উম নেমে গেলে তুমি। হ্যালো বন্ধুরা, দেখো আমরা আজকে একটা নতুন পার্কে এসেছি। Fagun দেখো এখানে স্লাইড করছে। স্লাইডটা কত বড় দেখছো বন্ধুরা, এই দেখো, এই দেখো, এই দেখো। এসো, এটাতে এসো একবার, ইয়ে আসো।
বাবা হ্যালো।
তো Fagun দেখো এই স্লাইডটা করবে, আঁকা বাঁকা স্লাইড, আঁকা বাঁকা স্লাইড, এটা অনেক সুন্দর। কি করবে?
আমি এখান থেকে যাব।
এইটা থেকে যাও।
হ্যাঁ, আগে এটা যাবো তারপর
তো বন্ধুরা দেখো এই পার্কটা তোমাদের দেখাবো ঘুরে ঘুরে, দাঁড়াও এখন Fagun কি খেলছে দেখে নাও তারপরে। আরে আমি যখনই না যাচ্ছি তুমি করে নিচ্ছ, একবার দাঁড়াও দেখতে, একবারও শুনছে না জানো, আমার অপোজিটেও করে নিচ্ছে,
ঠিক আছে, তুমি চুপ থাকো, আর আনবো না।
বাবা
মায়ের কথা শুনো।
আগে বলো নিয়ে
আনবো আগে শুনো মায়ের কথা।
দুবারই আমার অপোজিটে করে নিল। আমি বলছি আমি যাচ্ছি।
লাইভ করেছো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই মিকি মাউস দেখাও না একটু।
সাতাশ জন হয়ে গেল।
হুম।
এসো, এইটা একবার করে দাও, এসো।
খুশি তুমি?
দেখো বন্ধুরা আজকে Fagun এখন এই ইয়েলোটাতে আসবে, তোমাদের দেখাবে।
আমি তোমার জন্য লেগে গেলাম।
এবার আমি কি করলাম? Fagun দেখো কেমনি উঠছে, দেখো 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 দেখো।
ভালো একটা ভিডিও বানাবো
এইদিকে আসো।
হ্যাঁ যাও।
জানো, খুব ভালো একটা ভিডিও বানাবো পার্কের নিয়ে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কই অনেক কিছু প্রয়োজন আছে পার্কটাতে। দেখো তুমি কেমন ছেড়ে দিয়েছে পার্কটাকে।
পুরো আবার নতুন করে বানাতে হবে।
হ্যাঁ জল পড়ে না এক নাম্বার, দেখো শুকিয়ে ওদের কি হাল।
হ্যাঁ, পুরো পুরো ছেড়ে দিয়েছি, কোনো মেনটেন্যান্স নেই।
না না, মরছে মরুক, বেঁচে যাচ্ছে বেঁচে থাক গাছপালা, পুরো জঙ্গল করে দিয়েছে।
আসো।
হুম যাই। তো দেখো Fagun এইটাতে একবার করবে, দেখি Fagun কেমনি উঠছে।
মা দেখো মা, বাবার মতো চেপে দেখো এদিকে এদিকে ছেলেকে
হ্যাঁ বেশ ওঠো। তো Fagun দেখো এই দড়িটাতে উঠবে, এখানে কেমনি কালারিং কালারিং উডেন বলগুলো দেওয়া আছে।
দেখো কত মজা লাগছে।
হুম
আমি আমি আমার এত খুশি লাগছে, আমার মনটা মরে যাচ্ছে।
হ্যাঁ মনটা খুশিতে মরে যাচ্ছে ফাগুনের। চলো দেখি Fagun কেমনি উঠছে,
কি মজা!
কি মজা।
এটা কি করা যায়?
এটা এমনি খেলা করার জন্য বাচ্চাদের,
আমাকে এখানে দিয়েছে।
আগে পারতে না তো ছোট ছেলে। Fagun এতে অনেক গন্দা আছে, ওই যে তুমি যেখানে বসে ছেঁচড়ে এলে, কি কে জানে জামাটার কি হাল হলো।
এখন আমি শিখে গেছি, আমার ভয়।
ছোটবেলায় নামতেই পারতো না। তো বন্ধুরা Fagun দেখো এখন কি করবে, কি করবে, ইয়ে চলে যাচ্ছে, চলে যাচ্ছে Fagun.
চলো
কি করবে, কি করবে এখন তোমাদের Fagun? এই জেলখানার মধ্যে ঢুকে যাবে, গোল জেলখানা এটা।
আমি এখন পেরে যাব।
তুমি এখন জেলে থাকো, ঠিক আছে, ভালো থেকো। এ জেলের মধ্যে, জেলের মধ্যে দলু দুলু করছে মেয়েটা।
হ্যালো, জেলে আমি আছি।
হুম হুম। তো চলো অন্য খেলো এখন।
না না, একটু করবে এখানে।
ফাগুনের ফেভারিট ঝুলা। আজকে Fagun একটা নতুন পার্কে এসছে বন্ধুরা, এটা একটা নতুন পার্ক এখানে।
না, এই তো আমি একদিন এসেছিলাম
হ্যাঁ
ছোটবেলাতে।
ছোটবেলায়, ছোটবেলায় এসেছিলে, তারপর বন্ধুরা তো দেখেনি না তোমার এই পার্কটা আসা। তুমি তো সেন্ট পার্ক যাও ডেলি।
চলো। ইয়ে ইয়ে ঝুলু ঝুলু।
এবার কি করে
এবার জেলখানা থেকে কি করে বেরোবে, কি করে বেরোবে Fagun? এবার কোথায় যাবে, কোথায় যাবে?
তাও চিন্তা আছে। কি বলছো, চুপ রো না। আরে
হ্যাঁ ওটা নেই, আমিও তাই দেখছি,
তারা কে কেটে দূর করি করে
খুলে গেছে হয়তো।
ঝুলা দিয়েছে আর ঝুলাও নেই, ঝুলা এখানে আছে।
এই দেখো বন্ধুরা এখানে ঝোলা। এই বাবা বেশি ঝোলাই নেই, দুটোই পড়ে আছে।
এটাও নেই।
চলো ট্রেনের ওখানে যাই। ট্রেন ট্রেন তোমাকে বলেছিল না বাবা ওইখানে, চলো যাই
হ্যাঁ কইতেন, হ্যাঁ আর চলবে না তো। চলো এখানে আসো। অনেক ব্যায়াম আছে।
দেখি এটা কি করছো তুমি। Yeah yeah one two three one two.
এটা কি গো?
এটা কি হলো? ওরে বাবা এ তো হাসি। ওই দেখো আরেকটা যাচ্ছে Fagun খেলা করতে। দেখি এটা কি। এ বাবা একটাই পা দিয়েছে শুধু, একটা পায়ের মধ্যে কি করবে?
পুরি যাবো হবে। একটা দেখো এখানে,
ওটা ভাঙা, বললাম তো বাঘটা হাল খারাপ। দেখ গাছগুলো দেখ কেমন শুকিয়ে গেছে, গাছপালাগুলো শুকিয়ে গেছে পুরো, সব শুকিয়ে গেছে, একটুও জল পায় না বেচারারা।
এটা নাই, এটা
গাছগুলো খুব করুণ দশা। ওই ভেঙে গেছে, চাপিস না এটাতে, ভাঙা আর নোংরাবি।
চলো চলাই চলো
কেমনি শব্দ হচ্ছে তাই।
ট্রেনে চলো। দেখো এইটা হলো ট্রেন,
হুম,
এখান দিয়ে যেতে কোথায় যাবে ওই।
ট্রেন লাইনে গাছ গাদিয়ে দিয়েছে, দেখছিস না বড় বড়, দেখ বড় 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 গাছের ডালগুলোকে ট্রেন লাইনে রেখে দিয়েছে।
হ্যাঁ
তো দেখো বন্ধুরা, Fagun কোথায় চলে যাচ্ছে, ওর বাবার কাছে চলে যাচ্ছে। দেখি তোমরা কে কে দেখছো আমাদের ভিডিও। আজকে অনেক হাইয়েস্ট ভিউজ এসেছে, একশোর উপরে ভিউজ আছে। তো বন্ধুরা একটা করে লাইক দিয়ে দিও, আর আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা করে, ও সরি একই কথা বলছি, কোথায় কোথায় থেকে তোমরা দেখছো প্লিজ কমেন্টে মেনশন করো, তাহলে জানতে পারবো তোমরা কোথায় কোথায় থেকে আমাদের ভিডিওগুলো দেখছো। হুম,
বাবা, ট্রেনটা কি করে চাপবো?
চাপা হবে না, আমি কি বলেছিলাম? শুরুর থেকে খারাপ ছিল,
মা ছোটবেলায় তো চলতো
চলতো না, কোনোদিনই চলেনি।
না। আমার
তো ওই যে স্কেটিং খেলছে ওটা দেখবো, চলো
আমাকে করতে চায়,
শিখতে হবে।
আমি শিখে গেছি।
তো বন্ধুরা এখানে দেখো স্কেট বোর্ডতে চলছে, এখানে প্র্যাকটিস চলছে, পাঁচজন প্র্যাকটিস করছে।
মা করতে যা,
অত ইজি থোড়ি, প্র্যাকটিস লাগে বেটা। কতবার পড়ে গিয়েছে জানো ওরা, ওদের মারতে যাচ্ছে, ওকে মারতে যাচ্ছিল।
খেলবো, চলো আমাকে বেকার বেকার।
তো চলো বন্ধুরা, এখন আমরা ভিডিওটা অফ করছি, অনেকক্ষণ হয়ে গেল, দশ মিনিটের উপর। তোমরা আমাদের এই নতুন পার্কটা দেখলে, কিন্তু পার্কের হাল খুব খারাপ, এখানে কোনো কিছু মেনটেনেন্স নেই। একটা দেখো এখানে টয় ট্রেনের ব্যবস্থা ছিল, এই দেখো, এ দেখো। তো টয় ট্রেনটা কবে থেকে যে খারাপ কে জানে, ঠিকই করে না। গাছপালাগুলোর প্রতি একদম যত্ন নেই, দেখো গাছপালাগুলো শুকিয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা এখন রাখি, আজকে সেন্ট পার্ক যাইনি, আজকে এই নতুন পার্কটা এসেছি ওর বাবার সাথে আমরা। তো চলো বাই বাই, ভালো থেকো তোমরা সবাই, আবার দেখা হবে নেক্সট লাইভে।